বন্ধুরা, আজকে আমি আপনাদের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম বা SIR ফর্ম হাতে কলমে ফিল আপ করে দেখাবো। এর আগে বলে রাখি, এই ফর্মটা ফিল আপ করতে করতে আমি আপনাদের এমন কিছু তথ্য দেবো যেগুলো অবশ্যই আপনাদের জানা প্রয়োজন, না হলে আপনার এই SIR ফর্মটা ভুল অথবা বাতিলও হতে পারে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একদমই না কেটে সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম, যেটা আপনাদেরকে আপনাদের এলাকার বিএলও দেবেন। একটা একটা ভোটার এই একই ফর্ম দুটো করে পাবেন। দুটো ফর্মই আপনাদের ফিল আপ করে ওই বিএলওকে জমা করতে হবে। তার মধ্যে একটা বিএলও রাখবেন আর একটা আপনাদেরকে দিয়ে দেবেন। চলুন তাহলে কিভাবে এই ফর্মটা ফিল আপ করবো স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথমেই দেখুন, যিনি ভোটার তার নাম, তার এপিক নাম্বার, তার ঠিকানা সমস্ত কিছু এই বক্সের মধ্যেই পাবেন। এরপর তার ক্রমিক সংখ্যা বা তার সমস্ত যাবতীয় ঠিকানা আপনি এখানে পাবেন। এবার পাবেন ওই ভোটারেরই একটা ছবি, এর পাশেই আপনাকে একটা রিসেন্ট সাম্প্রতিক যে ফটো, কালার ফটো এখানে লাগাতে হবে। এবার দেখুন, ফর্মটার প্রথমেই আছে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর, এই হিসেবে আপনাকে লিখতে হবে। এইখানে আপনাদের একটা জিনিস মনে হতেই পারে যে এই ফর্মটা কি আমরা ইংরাজিতে ফিল আপ করবো না বাংলাতে। এখানে আমি আপনাদের জানিয়ে রাখি, এই ফর্মটা যেহেতু বাংলাতেই আসে, তা আপনারা চাইলে বাংলাতে ফিল আপ করতে পারবেন, অথবা আপনি যদি মনে করেন যে ইংরাজিতে লিখবেন সেটাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন তাহলে আমরা ফর্মটা ফিল আপ করি। প্রথমে দেখছি জন্ম তারিখ, তারিখ, মাস, বছর, এই অনুযায়ী আপনি আপনার জন্ম তারিখটা লিখবেন। এরপর আছে আধার নম্বর, যেটা ঐচ্ছিক, আপনার ইচ্ছা হলে দিতে পারেন, না হলে দেবেন না। কিন্তু আমি আপনাদের বলবো আপনাদের সঠিক আধার নাম্বারটা এইখানে বসিয়ে দেবেন। এরপর আছে মোবাইল নাম্বার, অবশ্যই আপনি আপনার নিজের বা সক্রিয় কোনো মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন, যেটাতে পরবর্তীকালে আপনার সঙ্গে যোগাযোগ করা যায়। এর পরের ঘরে বলছে পিতার নাম অথবা অভিভাবকের নাম, এখানে আপনি আপনার পিতার নামটা লিখবেন। এবার আসছে পিতা অথবা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, আপনি এখানে যার নাম দিলেন তার এপিক নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। ঠিক এর পরের কলমে দেখবেন আপনার মায়ের নাম, এখানে আপনি আপনার মায়ের সঠিক নামটা লিখবেন। তার পরের ঘরে এসে দেখবেন মায়ের এপিক নাম্বার যদি থাকে, এইখানে আপনি আপনার মায়ের যে ভোটার আইডি কার্ড নাম্বার সেটা লিখে দেবেন।
এর নিচের কলামে দেখবেন লেখা আছে স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে। যার যে ব্যক্তির বা যে ভোটারের জন্য এই ফর্মটা ফিল আপ করছেন তিনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তার স্বামী অথবা স্ত্রীর নামটা এই কলামে লিখবেন, আর এর নিচেই লিখবেন তার এপিক নাম্বার, অর্থাৎ তিনি যদি ভোটার হয়ে থাকেন তার ভোটার আইডি কার্ড নাম্বারটা এখানে লিখবেন, আর ওনার এপিক নাম্বারটা এখানে লিখে দেবেন। এখানে আর একটা বিষয় আপনাদের বলে রাখি, এই যে জন্ম তারিখের বিষয়টা অনেকেরই আছে যে এখনও পুরানো ভোটার কার্ডই তাদের কাছে আছে, যাদের ওখানে জন্ম তারিখটা XX দিয়ে সালটা উল্লেখ আছে, অথবা কারোর ক্ষেত্রে আছে কি শুধুমাত্র যে 2000 এত সাল অনুযায়ী ওনার বয়স এত, এইভাবে বয়সটা উল্লেখ করা আছে। সেক্ষেত্রে আপনাদের যদি অন্য ডকুমেন্টসগুলোয় সঠিক ডেট অফ বার্থ থাকে তাহলে নিশ্চিন্তে আপনারা এইখানে সেই তারিখ, মাস, বছর অনুযায়ী ডেট অফ বার্থ লিখবেন। আর যদি সেখানে আর এই ভোটার কার্ডের মধ্যে পার্থক্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার যে বিএলও অফিসার আছে ওনার সঙ্গে কথা বলে নেবেন, বা এই ফর্মের উপরেই ওনার ফোন নাম্বারও দেখতে পাবেন, ওনার সঙ্গে কথা বলে তারপর আপনারা এই ডেট অফ বার্থটা ফিল আপ করবেন। চলুন তাহলে এই ফর্মের সবথেকে জটিল যে বিষয়টা সেটা এবার করে নেওয়া যাক। এই বক্স দুটোতে দেখুন, একটাতে বলছে যে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2002 সালের যে SIR হয়েছিল ওখানে যে সমস্ত ব্যক্তির নাম আছে তারাই শুধু এই বক্সটা ফিল আপ করবে। মনে করুন এই ভোটারটারই 2002 সালের লিস্টে নাম আছে, তাহলে ওনার ক্ষেত্রে এটা কিভাবে ফিল আপ করবো সেটা একবার দেখে নিই। এখানে বলছে নির্বাচকের নাম, অতএব যিনি এই ফর্মটা ফিল আপ করছেন তারই নাম এইখানে লিখবেন। এবার বলছে এপিক নম্বর, ওনার ভোটার আইডি কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। এখানে একটা জিনিস দেখুন, এর পরের কলামটাতে আপনাদের বলছে আত্মীয়ের নাম, অর্থাৎ যিনি এই ভোটার ঠিক ওনার বাবার নামটাই এইখানে লিখবেন। তিনি যদি মৃত হয়ে থাকে প্রথমে লিখবেন মৃত বা স্বর্গীয়, তারপর ওনার বাবার নামটা এইখানে লিখবেন। এবার বলছে সম্পর্ক, এই যে আত্মীয়ের নামটা দিলেন ওনার সঙ্গে এর এই ভোটারের কি সম্পর্ক সেটাই এখানে লিখবেন। যদি এইখানে আপনার বাবার নাম দেন তাহলে পিতা, বা মায়ের নাম দিলে মা, বা জেঠুর নাম দিলে জেঠু, যেটা আপনার সম্পর্কে হবে সেটাই এই কলামে লিখে দেবেন। এর পরের বক্সে দেখুন আছে জেলা, আপনি যে জেলা থেকে এই ফর্মটা ফিল আপ করছেন সেই জেলার নাম দেবেন।
এবার আছে রাজ্যের নাম, অবশ্যই এটা পশ্চিমবঙ্গ লিখবেন। এবার আছে দেখুন বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে আপনি কোন বিধানসভার আন্ডারে আছেন সেই বিধানসভার নামটা লিখবেন। তারপরে দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এগুলো যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি 2002 সালের লিস্ট অথবা 2025 সালের ভোটার লিস্ট দেখে নেবেন, ওইখানে এই সমস্ত জিনিসগুলো আপনার তথ্যের পাশেই সমস্ত কিছু দেওয়া আছে, সেগুলো দেখে দেখেই এগুলো ফিল আপ করে নেবেন। এবার আসা যাক এই ফর্মের ডান দিকের কলামটাতে, যেখানে বলছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে বা শেষ SIR-এ দেওয়া আছে। অর্থাৎ এই ফর্মটা যে ব্যক্তি ফিল আপ করছে তার হয়তো 2002 সালের SIR-এ নাম নেই, কিন্তু তার বাবা মা বা তার কাকা জেঠু কারো না কারো নাম আছে, ঠিক তারই সম্পর্ক দিয়ে উনি এই বক্সটা ফিল আপ করবেন, এই ডান দিকের কলামটা ফিল আপ করবেন। তাহলে এখানে আপনারা লক্ষ্য করুন, প্রথমে বলছে নাম, এখানে কখনোই আপনার নাম দেবেন না, এখানে যে আত্মীয়ের নাম বা আপনার পিতার নাম সেটাই এখানে লিখবেন। এখানে বলছে এপিক নাম্বার যদি থাকে ওনার ভোটার আইডি কার্ড নাম্বারটা এখানে লিখবেন। এটা খুব ভালোভাবে লক্ষ্য করুন। এবার বলছে আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নামটা আপনি যে রিলেশনশিপে যার নাম দিলেন, ইনি যদি আপনার পিতা হয়ে থাকেন, পিতার পিতা অর্থাৎ আপনার ঠাকুরদা বা দাদুর নামটা এখানে লিখবেন। ঠিক তেমনই আপনি এখানে যারই নাম দেন না কেন, 2002 সালে আপনার সম্পর্কিত যার নাম দেবেন ঠিক তার যে পিতা বা মাতা তার নামটাই এই আত্মীয়ের নামের ঘরে লিখবেন। ঠিক তারপর আছে সম্পর্ক, এই সম্পর্কটা এনার সঙ্গে এনার কি সম্পর্ক সেটাই লিখবেন এখানে। এবার আছে জেলা, আপনি আপনার জেলার নামটা এখানে লিখবেন। তারপর দেখবেন রাজ্যের নাম, এটা আপনি পশ্চিমবঙ্গ করে দেবেন। এবার আছে বিধানসভা ক্ষেত্রের নাম, যেটা আমি আগেও বললাম যে আপনারা কোনো একটা লিস্ট দেখে নেবেন, সেইখান থেকেই সব তথ্যগুলো পেয়ে যাবেন।
এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর এটা লিখে দেবেন, তারপর অংশ নম্বর সেটাও লিখবেন, আর ক্রমিক সংখ্যা, যে সিরিয়ালে আপনার এই সম্পর্কিত ব্যক্তির নামটা আছে সেই সিরিয়াল নম্বরটা এখানে লিখবেন। তাহলে মোটামুটি বলাই চলে যে আমাদের এই ফর্মটা ফিল আপ করা সম্পূর্ণ হয়েছে। একদম শেষে আপনি চলে আসবেন, এখানে একটা সইয়ের কলাম আছে, এখানে বলছে নির্বাচক বা পরিবারের কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের আঙুলের ছাপ। যার জন্য যে ভোটারের জন্য এই ফর্মটা ফিল আপ করা হচ্ছে এখানে উনি সই করবেন। যদি উনি সই করতে না পারেন তাহলে বাম হাতের যে প্রথম আঙুলটা সেই আঙুলের ছাপ এখানে তিনি দেবেন, টিপসই করবেন। এরপর এই ফর্মের সঙ্গে কি ডকুমেন্ট লাগবে সেটাও আপনাদের জানা জরুরি। আপনারা প্রয়োজন হলে আপনার বিএলওর সঙ্গে কথা বলে নেবেন, বা এই ফর্মটা যখন আপনার বিএলআর অফিসার আপনাকে দেবেন তার সঙ্গে ঠিক এইরকম একটা লিস্ট আপনার কাছে দেবে, যেখানে আছে গণনা ফর্ম সম্বন্ধীয় নির্দেশিকা। এই নির্দেশিকাটা আপনারা পড়ে নেবেন, পড়লেই বুঝতে পারবেন যে এই ফর্মের সঙ্গে আপনার কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি এই নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের উত্তর দেব। অথবা আপনারা চাইলে আপনার যে বিএলআর অফিসার তার সঙ্গেও কথা বলতে পারেন, অথবা আপনারা 1950 এই নাম্বারেও কথা বলে সমস্ত তথ্য জেনে নিতে পারেন। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন।